কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, কোথাও বিনা বাধায় যায় না বলা হকের কথা, রক্ত দিয়ে কেনা এটা কেমন স্বাধীনতা, ঠিক না বেঠে?
খাবার দেবো একটা চোখ বাস্ট করে দেবো কিন্তু একদম। মজা মানে আমি ফালতু ভাবতেছি।
আমি বলছি আমার উত্তরটা তো দিতে।
হ্যাঁ বোকা চোদা কোন জায়গা কোন জায়গায় কি বলতে জানিস আই বোকা চোদা কি লেগে পড়ে জানিস আই হাত বেয়াদব কম জায়গা একদম বাস্ট করে দেবো চোখ একদম।
আমরা স্বাধীনতা কিনেছিলাম, কিন্তু আমাদের কথা বলার কোনো স্বাধীনতা ছিল না, আমাদের চলার কোনো স্বাধীনতা ছিল না। আমরা উনিশশো একাত্তরে বুকের তাজা রক্ত ঢেলেছি, আমরা নয়টি মাস রক্তক্ষয়ী সংঘর্ষ করলাম, আমাদের রক্তে জমিন ভেসে গেল, আমার ভাইয়েরা শহীদ হলো, মায়েরা ইজ্জত হারালো। তার বিনিময়ে একটি লাল সবুজের পতাকা যদিও পেয়েছিলাম, কিন্তু সেই লাল সবুজের পতাকা পাওয়া দেশে কথা বলার স্বাধীনতা ছিল না। মসজিদে বসে কোরআন হাদিসের কথা বলতে গেলে আমার পুলিশ ভাইয়েরা যে অ্যারেস্ট করতো আর বলতো নাশকতার পরিকল্পনা করছিল, ঠিক না বেঠে? এখন কি আর সেই দিন আছে? সেই দিন নাই। তবে যারা বলে পাঁচ তারিখে স্বাধীনতা এসেছে, আমি বলি এখনো স্বাধীনতা আসে নাই। পাঁচ তারিখে এখনো স্বাধীনতা আসে নাই, এখনো ষড়যন্ত্র আছে না নাই? এখনো ষড়যন্ত্র আছে। আমার দাদারা তাদের মিডিয়ায় প্রচার করে বাংলাদেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, অথচ এই বাংলাদেশে পাঁচ তারিখের পরে আমার ভাইয়েরা কোন মুসলমান কোন হিন্দুর ঘাড়ে আঘাত তো করে নাই, কোন মন্দিরের প্রতিমা তো ভাঙেই নাই, কোন হিন্দুরে ঘর ছাড়া করে নাই। কিন্তু আমার হিন্দু ভাইয়েরা, আমার ইসকনের সন্ত্রাসীরা ওই চট্টগ্রামে আমার ভাই সাইফুল ইসলাম আলিফ অ্যাডভোকেটকে কুপিয়ে কুপিয়ে শহীদ করে বিদায় করেছে না করে নাই? ওরা মারলো আমাদের, আবার কাঁদতেছে ওরা, কথা কয় না, মানে মেরে ও জিতবে আবার কেঁদে ও জিতবে, মেরে ও জিতবে কেঁদে ও জিতবে, এমন আছে না নাই? বাচ্চারা দেখবেন ওরে বাবা চড় একটা বসাই দিয়েছে, বসাই দিয়ে আবার কান্তি কান্তি বাড়ি যায়। ও মেরেছে আবার কান্তি কান্তি গেছে আব্বার কাছে, মার কাছে নালিশ করে। আমার দাদারা তাই শুরু করেছে তাদের মিডিয়ায় ওই লাফালাফি সাংবাদিক আছে এই জায়গাতে ওই জায়গা লাফায় বেড়ায়, আছে না নাই? লাফানো সাংবাদিক, লাফাই না সাংবাদিক, কারে প্লাস্টার করে নেছে, ওরে বাবা ও প্লাস্টার তো যাত্রার করা যায়, যায় না যায় না? প্লাস্টার করে নিয়ে তারপরে মিডিয়ার মাধ্যমে দেখাচ্ছে যে বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে। আমি বললাম বাংলাদেশে আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, সংখ্যালঘু নির্যাতন নয়, বরং বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ নির্যাতন হচ্ছে, ঠিক না বেঠে? দেখেন প্রমাণ দিই, বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য এসেছিল বঙ্গবন্ধুর পরিবার। ইরাকের কোন তাইল? ইরাকের না ইরানের আসিল ইসলাম প্রচার করার জন্য। এই পরিবারকে বাংলাদেশের মানুষ উনিশশো পঁচাত্তরে সব ডেটে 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 মারি দিলে। দেওয়ার পরে তারা আবার দোয়া করলো, আল্লাহ যারা মারিয়েছে তাকে জান্নাতুল ফেরদৌস দাও। কত বড় শয়তান, এই দোয়া করিয়ে না করিয়ে। আবার আর একজন বলে, আল্লাহ তুমি বঙ্গবন্ধুর জাহান্নামের উচ্চ মাকাম দান করো। জাহান্নামের উচ্চ মাকাম, ও দোয়া বুঝিস না, আমাদের কাছে ছাড়িয়ে দে। কথা কয় না, ওরা বোঝেও না ছাড়েও না, ঠিক না বেঠে? বোঝেও না ছাড়েও না। ও আমার ভাইয়েরা, এই বাংলাদেশে বঙ্গবন্ধুর পরিবার আসলো ইসলাম প্রচারের জন্য, সেই পরিবারের নির্বংশ করে দিলাম, তাও দুটো শয়তান থেকে গেল। এই দুটো দুটো শয়তান না, আল্লাহওয়ালা দুটো থেকে গেল। যাওয়ার পরে একজন তো সকালবেলা আগে যাই নামাজ খোঁজে, তারপরে নামাজ পড়ে, তারপরে কোরআন পড়ে দিনের শুরু করে। এত বড় আল্লাহওয়ালারে আমরা হেলিকপ্টারে করি দাদার কাছে পাঠালাম। কথা কয় না, সে মুসলমান না সংখ্যালঘু? কয় সংখ্যালঘু? সে মুসলমান, খাঁটি মুসলমান। ওলিয়া উলিয়ার পরিবার, পীর ওলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে, স্বামী মুসলমান বলেছেন, কথা কয় না। তাহলে তারে আমরা কি করলাম? দেশ ছাড়া করলাম। ও কি হিন্দু না মুসলমান? কথা কয় না, কি কি মান? মুসলমান। সেই মুসলমান রে আমরা পাঠাই দিলাম, তাহলে সংখ্যালঘু নির্যাতন হলো না সংখ্যাগরিষ্ঠ? এর এরা এই দরবেশ এখন দেশ ছাড়া। বলল যে পালাবে না, ফখরুলের বাসায় যাবে। আমি ঠাকুরগাঁওয়ে গেছিলাম, খোঁজ নিছি, বলছে না ওখানেও আসে নাই, ওখানেও। তার মানে এই যে গেল, এ সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? কয় না, কি কর? সংখ্যাগরিষ্ঠ। তাইলে তারেও আমরা পাঠালাম। এরপরে দেখেন পাঁচ নম্বর আল্লাহর ওলি পীর সাহেব মানিক্কা, কে ও তো দেখেন টেলিভিশনে টকশো করি বলল, সাইদির ফাঁসিতে ঝুলাইছি আমি, আমি রায় দিছি, আমি এই করেছি, আমি তাই করেছি। ও চিন্তা করলো দাড়ি টুপি তো সহ্য হয় না, তারপরেও হেদায়েত হয়ে গেল। বিপদের সময় দাড়িটা বড় করলো আর টুপিটা মাথায় দিলে, তারপরে যেয়ে বর্ডারে ধরা খালে, আরে বাংলাদেশের জনগণ ওর বিসি পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। ঠিক না বেটে? এও সংখ্যালঘু না সংখ্যাগরিষ্ঠ? টুপি মাথায় দিয়েও রক্ষা পায়নি। কথা কয় না, টুপি মাথায় দিয়েও রক্ষা পাইল না। এরপরে ইনু মেনন দেখেন এরা বামপন্থী, ওরা কয়েকদিন আগে গেল হজ করতে, হজ করে আসার পরেও আমরা ধরে তাদের জেলখানায় নিলাম। আরাফাত, ব্যারিস্টার সুমন, পলক সব একে একে যাদেরকে ধরা হয়েছে সব মুসলমান, আর এ গ্রেডের মুসলমান। আমরা তো সি গ্রেড ডি গ্রেডের মুসলমান, ঠিক না বে ঠিক? ওরা তো সব অলিয়া উলিয়ার পর্যায়ে পৌঁছে গেছে। কেউ সত্তর রাকাত আশি রাকাত তাহাজ্জুদ পড়ে, কেউ আবার ইমামের কাবার ইমামের পিছনে দাঁড়ায় ইতেকাফ করে। আর আমরা তো আর তাহাজ্জুদ তো দূরের কথা, ইতেকাফ করবো মসজিদেই তো দাঁড়াতে পারিনি, ধরে নিয়ে গেছে। কথা কয় না। তাহলে ওরা এ গ্রেডের মুসলমান আর আমরা সি গ্রেড ডি গ্রেডের মুসলমান। এই মুসলমান আমরা সব জেলে ভরলাম। আমরা আমাদের দেশে মুসলমান নব্বই পার্সেন্ট থাকার পরেও এত মুসলমান জেনে গেল, আর কোন হিন্দুরে আমরা ধরলাম না, মারলাম না। আর দাদারা বলে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, ইহা একটি মিথ্যা বাক্য, বলেন ঠিক কিনা? ঠিক না ঠিক? সুতরাং দাদারা যতই ষড়যন্ত্র করো, বাংলাদেশের তাওহীদি জনতার হৃদস্পন্দন থাকতে এই বাংলাদেশের আমিরে জামাত বলেছে আধা ইঞ্চি মাটির অধিকার ছেড়ে দেবে না। সেই বীর বাঙালি সিরাজগঞ্জে আছে না নাই? আমরা রক্ত দিতে জানি, জীবন দিতে জানি, শহীদ হতে জানি, মরতে জানি। আমরা ভাষা পাকিস্তানি হানাদারদের কাছে ছেড়ে দিই নাই, আমরা আমাদের জমিনকে পাকিস্তানিদের কাছে ছেড়ে দিই নাই। সুতরাং আমাদের এই স্বাধীন সার্বভৌম আবু সাইদের বাংলাদেশ, শান্তর বাংলাদেশ দাদাদের কাছে আর ছেড়ে দেওয়া হবে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ঠিক না বে ঠিক? ক্ষমতা চির চিরকাল স্থায়ী হয় না। ভারতে অটল বিহারী বিহারী বাজপেয়ী সে বাবরি মসজিদটা ভেঙেছিল, আর তার আসনে বসে নরেন্দ্র মোদী বাবরি মসজিদের জায়গায় রাম মন্দির নির্মাণ করেছে। সে আবার বলে বাংলাদেশে সাম্প্রদায়িকতা আছে, সাম্প্রদায়িক উস্কানি দিয়ে দাঙ্গা হাঙ্গামা বাঁধাচ্ছে, মুসলমানরা হিন্দুদের নির্যাতন করছে, ও খ্রিস্টান বৌদ্ধ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ করে করে বাংলাদেশে দাদারা ইসকনের নাম ইসকন নামক সন্ত্রাসী সংগঠন দিয়ে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আর মুসলমানদেরকে দোষারোপ করে আমরা নাকি সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করছি।
বলে না, বলে না। সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে হয় না, বরং আমার দাদার দেশে বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছে। আমার মুসলমানদেরকে রাস্তায় আটকিয়ে জয় শ্রীরাম স্লোগান দেওয়ানো হয়। গরু জবাই করার অপরাধে আমার মুসলমান ভাইদেরকে হত্যা করা হয়। মসজিদের সামনে দাঁড়িয়ে ঢাক ঢোল বাঁশি কাশি বাজানো হয়। বাংলাদেশে কোনো মন্দির ভেঙে আজ পর্যন্ত মসজিদ বানানো হয় নাই। ঠিক না বেঠে? সুতরাং এই দেশ নিয়ে ষড়যন্ত্র করবা, তৌহিদি জনতা এই ষড়যন্ত্র মেনে নেবে। যদি মনে করো ক্ষমতায় চিরকাল থাকবা, তোমাদের জন্য বলছি, ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে রেহেনা কিবা হাসিনা, চেয়ারটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। মুজিবুর বেশি দিন থাকেনি, জিয়াউর কেউ তো রাখেনি। এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, এরশাদ চলে গেছে পৃথিবী ছেড়ে, কেউ আজ তার কথা কয় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। হাসিনা ক্ষমতা ধরে রাখতে আয়না ঘর বানিয়েছিল, জনগণের রোশানলে দাদার দেশে পালিয়ে গেল। ডিবি হারুনের পাশে আর, ডিবি হারুনের পাশে আর পরিমণিদের দেখা যায় না। ঠিক না বেঠে? ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কিবারে না, সে আরটা চিরকাল থাকে, এই চেয়ার চিরকাল থাকবে না। সুতরাং ক্ষমতার পাওয়ার পরে চিন্তা করলে হবে না, একচল্লিশ সালের আগে ছাড়বো না, আমার আল্লাহ একত্রিশ সাল জীবনে আইনে দেবে। কথা কয় না। যারা একচল্লিশ সালের আগেও ছাড়তে চায় না, তাদের জীবনে একত্রিশ সালও আসে নাই।
এই পরিস্থিতি করেছেন কে? আল্লাহর কাছে ক্ষমতা আছে না নাই? নমরুদ বলল, ওগো ইব্রাহিম, তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব, ডাকো। আমার তীর ধনুক আছে, আমার কামান আছে, বুলেট আছে, বোমা আছে, তোমার আল্লাহর বাহিনীকে ডাকো, যুদ্ধ করব। ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর কাছ থেকে অনুমতি পাইলেন, ঠিক আছে, নমরুদের সাথে আমি যুদ্ধ করতে রাজি আছি। কোথায় যুদ্ধ করা হবে? সিরাজগঞ্জের বল ফিল্ডে। সেই বল ফিল্ডে একত্রিত হলো ফেরাউন নমরুদের সৈন্যবাহিনী সব এক জায়গায় আসলো। আসার পরে নমরুদ বলল, গো ইব্রাহিম, তোমার আল্লাহর সৈন্যবাহিনী কই? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, অপেক্ষা করো, রুখ যাও, রুখ যা না, হ্যাঁ অপেক্ষা করো, আল্লাহর সৈন্য আসবে। কিছুক্ষণ পর আল্লাহর সৈন্য আসলো। কি কি আসলো সবাই জানি না, জানি না। মশা দেখেন একটা থাপ্পড়েই শেষ হয়ে যায়, অথচ মশার মতো সাহসী প্রাণী একটাও আছে? দেখেন আপনার কানের কাছে এই যে কয়, কি ব্যাপার ঘুমাইছিস না এখনো জেগে আছিস? গান শোনাই, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক। এবার যখন দেখেন না ঠিক আছে, তারপরে হুল ফুটায়, ঠিক না বে ঠিক? গান শোনানোর পরে হুল ফুটায়। আবার আর একদিক থেকে দেখেন, আমরা এই ওই একদিক থেকে মশার এক থাপ্পড়ে, সে জানে যে যদি এক থাপ্পড় দেয় তাইলে দুনিয়া শেষ, তারপরেও সে সাহস করে রক্ত খায় না, খায় না, সে সাহস করে আপনার গায়ে বসে। আর দ্বিতীয় সাহস হলো, এই পৃথিবীতে যত ভয়ঙ্কর প্রাণী থাকুক, বাঘ, উল্লুক, ভাল্লুক, হরিণ, কুমির, সিংহ, হাতি, ঘোড়া, ভেড়া, যা আছে সব আমরা চিড়িয়াখানায় খাঁচার মধ্যে বন্দি করে রাখি, সব আমাদের খাঁচায় ভরার ক্ষমতা আছে। কিন্তু মশা এত ভয়ঙ্কর প্রাণী যে তার ভয়তে আমরা নিজেরাই ইচ্ছা করি খাঁচায় ঢুকে শুয়ে থাকি, ঠিক না বেঠে? আমরা নিজেরাই ইচ্ছা করি খাঁচায় ঢুকি, যে তুই বাইরে থাক আমরা ভিতরে, ঠিক না বেঠে? এই মশা পাঠালেন কে? আল্লাহ পাঠালো। মশা এসে যারাই কামড়ায় সেই পৃথিবী থেকে বিদায় নাই। এক ন্যাংড়া মশা পঙ্গু খুঁড়া, চোখে দেখে কম, বলল যে দেখ তোরা তো অনেক ভালো কিছু করতে পারবি, আমি তো ন্যাংড়া, আমার দিয়ে তো ভালো কিছু হবে না, তোরা আমার একটু সুযোগ দে, আমি ভালো করে কামড়াতেও পারবো না, কারণ আমার সুর ব্যাকা, আমি একটু নমরুদের দায়িত্বটা নিতে চাই। নমরুদের দায়িত্ব নিল, নাকের মধ্যে দিয়ে মশকে প্রবেশ করলো। যখনই কামড়ায় তখন মাথায় ঘা দিলে ভালো থাকে, মাথায় আঘাত করলে ভালো থাকে, মাথায় ঘা দেয় আরাম পায়। মশা কামড় দিতে থাকে, মাথায় যখন ঘা দেয় মশা চুপ করে বসে থাকে, আবার যখন কামড়ানো শুরু করে আবার ঘা দিতে থাকে। ঘা দিতে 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 এক পর্যায়ে ওর মিজাজ খারাপ হয়ে গেছে, যারে দিয়ে ঘা দিয়াছিল ও খাইটে এক কানে নিতে কুপান ছুড়িয়ে দিয়েছে কায়দা করে।
এরম দেয় না, দেয় না? আরে বাবা অনেকে আছে না বুঝলি। আমি বললাম আসার পরে এখানে শুইছি, ওই যে মাদ্রাসার ছাত্ররা আছে, বললাম যে আমার একটু তোমরা এখানে শুয়াই রাখো, দেখবা যেন মাছি বসে না, মশা যেন ডিস্টার্ব করে না। আমার মাদ্রাসার ছাত্ররা হুজুরের পাশে বসে খালি বাতাস করতেছে, এই মাছি বসিস নে, এই মশা বসিস নে। আমি শুয়ে আছি চিৎপটাং হয়ে, একটা মশা একবার কপালে বসে, একবার নাকে বসে, একবার মাছি মাছি কি করে একবার নাকে, একবার কপালে, একবার চোখে, আমার ডিস্টার্ব হয়। ও তাড়াচ্ছে তাড়াচ্ছে, মৌ মাছি কথা শুনতে চায় না। ওর হয়ে গেছে রাগ, যে কথা যেহেতু শোনে না, ও বাড়ি ছিল ওই যে যে মাইন এর বাড়ি খায় যাই কি, ওকের বাড়ি একটা ধার তো এরম বড় দা আছে, ওই দা এনেছে যাই মাসি তোর একদিন আর আমার একদিন। হুজুরের নাকে বসি দেখাইছে, হুজুরের নাকে আজ বয় তুই, যেই হুজুরের নাকে মাসি বসিছে ও বিসমিল্লাহ আল্লাহু আকবার বললে দেশে কুপাল। বোঝা যায় ভালো করতে গেছ না খারাপ? কথা কয় না। ও করতে গেছ তো ভালো, যে মাসি কেটে ফেলবে, কিন্তু এ যে হুজুরির তেস মারা সারা, তা তো এটা সব বুঝি নাই। ওগো আমার ভাইয়েরা, এই হুজুর বিপদে পড়ে গেল, কুপান জুড়ে দিলে একটা, হুজুরের কপাল গেল ফেড়ে। মাসি বলল আমি গেলাম উড়ে। ওইভাবে নমরুদের ওর যে ঘা দিচ্ছিল, যতই ঘা দেয় কয় আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এইবার খাইটে এক কানে নিয়ে বলছে বিসমিল্লাহ আল্লাহু আকবার, দিয়েছে কুপান, মাথা গেল ফেটে আর মশা গেল উড়ে। ওগো আমার ভাইরা, এত বড় বড় নমরুদ ফিরাউন ছোট ছোট জিনিস দিয়ে ধ্বংস হয়েছে, আর তুমি তো কোথাকার নসিমদ্দি কোসলিমদ্দি, বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? এই জন্য আমি বলি এমপিরা সব কোথায় গেল বলবো? কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা লাগে তো। শুনবেন শুনবেন শুনবেন, শোনাবো? আমি তো এখনো শুরু করিনি, এবার শুরু করা যায়। থাকবেন ইনশাআল্লাহ? কতক্ষণ? সারা রাত। যে কটা বলিস একটাও থাকবে না। আমরা চিনি না আপনাদের, আর ওদিকে খিচুড়ি নষ্ট হয়ে যাবে না। আজ তো থাকতেই হবে, কারণ প্রধান বক্তা কিডা? হযরত মাওলানা খিচুড়ি রহমতুল্লাহ আলাইহি, ঠিক না বেটে? প্রধান বক্তা তো আছে, সুতরাং টেনশনের কিছু নেই। আমরা সবাই তাবারক নিয়ে তারপরে যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? রাজি আছে?
পুরান টেপরি নবীপুর আলহেরা কিতাবুম মুবিন হাফিজিয়া মাদ্রাসার উন্নতিকল্পে আয়োজিত চব্বিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল জব্বার সাহেব, সহসভাপতি হিসাবে আছেন আমার পাশে বসা জনাব মোহাম্মদ আব্দুল মতিন সাহেব, সাংগঠনিক সম্পাদক গাড়াদা ইউনিয়ন বিএনপি ও ইট ভাটার মালিক। আল্লাহ ব্যবসায় বারাকা দান করুন, বলেন আমিন। আল্লাহ বিএনপিতে পদ পদবি বাড়াই দিন, বলেন আমিন, যেন ঘুরে আসলি জেলমেল খাইতে পারে। তারপরে প্রধান অতিথি হিসাবে থাকার কথা জনাব professor doctor M A Muhit সাহেব, যিনি প্রধান উপদেষ্টা সিরাজগঞ্জ জেলা বিএনপি ও সাবেক আহ্বায়ক শাহজাদপুর উপজেলা বিএনপি। এছাড়া উপপ্রধান অতিথি জনাব মোহাম্মদ আব্দুল গনি মণ্ডল, আরও অনেকেই রয়েছেন। আমার আগে আলোচনা করেছেন হাফেজ মোহাম্মদ আব্দুল করিম সাহেব, মাওলানা মোহাম্মদ জাকারিয়া সাহেব এবং কিছুক্ষণ আগে আলোচনা করে গেলেন হাফেজ হজরত মাওলানা সাইদুর রহমান সিরাজি সাহেব, হেড মাওলানা লন নলসন্ধ্যা উচ্চ বিদ্যালয়। স্টেজে আছেন গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমার ডানে বামে সামনে বসা অনেকেই যাদের জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না। পর্দার অন্তরালে মা এবং বোনেরা, সবাইকে আনুষ্ঠানিকভাবে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর শুকরিয়া আদায় করছি যে মহান রব দয়া করে মায়া করে আমাদের আজকে এই মাহফিলে এই জলসায় বসার তৌফিক দান করেছেন। যেই সময় আমরা এখানে বসে আছি সেই সময় অসংখ্য মানুষ আছে যারা হাসপাতালের বিছানায় কাতরাচ্ছে যে কখন মরে যায়, কখন আজরাইল এসে নিয়ে যায়, বলেন ঠিক কিনা? আছে না নাই? কত মানুষ অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে রাস্তায়, কত মানুষের একটু অক্সিজেনের দরকার, কত মানুষ কত দুশ্চিন্তায়, কত মানুষ অভাবগ্রস্ত, কত মানুষ মেন্টাল হয়ে আছে, কেউ বা প্যারালাইজড হয়ে পড়ে আছে, কেউ বা বার্ধক্যজনিত কারণে ঘরে শুয়ে আছে। এই মাহফিলে আসার বসার ক্ষমতা নাই, এমন মানুষ আছে না নাই? যে আল্লাহ তাদের থেকে মুক্ত করে নিরাপদ রেখে এত সুন্দর মাহফিলে আসার বসার তৌফিক দান করেছেন, সেই রবের শুকরিয়া আদায় করে সবাই বলছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর আওয়াজ সিরাজগঞ্জবাসীর মতো হয় নাই। সিরাজগঞ্জের মাটি নবাব সিরাজউদ্দৌলা ছিল, সেই সিরাজউদ্দৌলার সাথে মিল রেখে সিরাজগঞ্জ, এই সিরাজগঞ্জের যদি নবাবরা এমন হয় তাহলে অন্য গুলামগঞ্জের লোক কেমন হবে? কথা কয় না। সিরাজগঞ্জে যদি এই হয়, গুলাব গুম ওই কি করে গুলামগঞ্জে কি হবে? বাগেরহাটে গেলাম, ফকির হাটে, তো মনে করলাম এরা তো ফকির হাট মানে এখানে ফকিরের দরবার বসে, সুতরাং এরা আর কি দেবে। আরে বাবা, দেখি ওগের টাকা বেশি, দান করতেছে সব ফকিররা। হ্যাঁ, অমুক ফকির পাঁচ হাজার টাকা, অমুক ফকির দশ হাজার টাকা, মকসেদ ফকির তিন হাজার টাকা, অমুক ফকির পঞ্চাশ হাজার টাকা। আমি বললাম আল্লাহ তুমি সারা দেশের মানুষের ফকির বানাইয়ে ভিক্ষে করি খাওয়াও।
বাসে হুজুর এ ফকির সে ফকির না, তো কি ফকির? বাসে এর পদ পদবি ফকির। বিপদ না? সব ফকির দান করতেছে। এরম ফকির আছে না নাই? ফকির দান করে। আবার আপনার সিরাজগঞ্জে এসে দেখি শাহজাদপুর লেখা রয়েছে ভিক্ষুক মুক্ত অঞ্চল, ভিক্ষুক মুক্ত এরিয়া শাহজাদপুর, সাইনবোর্ডে লিখে থিয়ে না থই নাই, ওই সাইনবোর্ডের নিচে বসে একজন ভিক্ষে করছে। আমি বললাম এই শয়তানে, তুই তো শেখ হাসিনার মান সম্মান নষ্ট করে ফেলাবি। এখানে লেখা ভিক্ষুক মুক্ত অঞ্চল, আরে এনে তুমি এর নিচে বসে ভিক্ষে করতে যাবো। আছে বাপু ওই লেখারই এটা ওখানে লেখা রয়েছে মানে পড়তে পারো না, না মূর্খ মানুষ তো এখন পড়তে পারি রে, তো ওখানে তাহলে ওই লেখা তো হ্যাঁ, তারপরে তো লেখা ঠিক আছে, আমিও ঠিক আছি। কেন বাস ওখানে লেখা কি ভিক্ষুক মুক্ত অঞ্চল না, মানে ফকির ভিক্ষুক মুক্ত অঞ্চল, আমি তো ভিক্ষে করছি না, তাহলে কি করতে চাও? বাস আমি সাহায্য তুলছি। ও কি তুলছে? সাহায্য তুলছে, ভিক্ষে করছেন। শয়তানের শয়তান, কনে যাব? দুনিয়া আপডেট হয়ে গেছে, ডিজিটাল কিটাল। হ্যাঁ, আপনারা কি করবেন? সব তো আপনি করে দিয়ে গেছে। আপনারা এসে বলবেন এই ব্লাউজ কে দিয়েছে, ঠিক না বেঠে? শুকরিয়া আদায় করবো কার? বলেন আলহামদুলিল্লাহ। পাঁচ তারিখে স্বাধীনতা পায় নাই, কিন্তু কথা বলার স্বাধীনতা পেয়েছি। শুধু তাই নয়, আমরা পাঁচ তারিখে স্বাধীনতা কিভাবে পাইতে হবে সেই রাস্তার সন্ধানটা পেয়েছি। কিভাবে পাওয়া লাগবে? কিভাবে? আবু সাইদের মতো বুকটা পেতে দিতে হবে। এই বুকে তোমাদের বুলেট আমাদের বুক সেট করে পিছন দিয়ে বের হয়ে যেতে পারে, কিন্তু রাজপথ ছাড়বো না। আমাদের বোনেরা বলল, আমরা সামনে গেলে পাবো স্বাধীনতা, পিছনে পুলিশ, সুতরাং সামনে যাব, এই রাজপথ ছেড়ে দেব না। ছোট ছোট বাচ্চা শিশু বলল, আমি আবু সাইদ হতে চাই, আমি মরতে চাই, মৃত্যুকে ভয় পাই না। এই বাংলাদেশে স্বৈরাচার যতক্ষণ না পালাবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়া হবে। কথা কয় না, ছাড়া হবে। তারা দেখাই গেল কেমন করে আন্দোলন করতে হয়। বাচ্চা গেল, বাচ্চার বাবা গেল, বাচ্চার মা গেল, বাচ্চার মেয়ে গেল, না বাচ্চার বাবা গেল, বাচ্চার বোন গেল, ভাই গেল, অভিভাবক গেল, বুড়ো গেল, বুড়ি গেল। সবাই যখন রাজপথে দাঁড়ালো তখন আমার নেত্রী জননেত্রী জনরোষে হেলিকপ্টারে করে তার প্রভু দাদার কাছে চলে গেল। বলেন ঠিক কিনা? সুতরাং ওগো আমার ভাইয়েরা, ওগো আমার সিরাজগঞ্জবাসী, যে আন্দোলনের পথ দেখাই গেছে ওই আন্দোলন ওই আন্দোলন করতে হবে কোরআন কায়েমের জন্য, কে বিএনপি, কে আওয়ামী লীগ, কে জামাত, কে হেফাজত, কে জাসদ, কে বাসদ, সব ভুলে আগামীর দিন এই কোরআন কায়েমের জন্য রাজপথে দাঁড়াতে হবে। যতক্ষণ না বাংলার সংসদে কোরআন কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না। যদি বাতিলের বুলেট আমাদের বক্ষ ভেদ করে, আবু সাইদের মতো বুকটা পেতে দেব, শান্তর মতো পানি নিয়ে দৌড়াবো, ইয়ামিনের মতো রক্ত দেব, জীবন দেব, মুগ্ধর মতো আমরা বিস্কিট পানি বিতরণ করব, কিন্তু রাজপথ ছাড়ব না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত না কোরআন কায়েম হবে। আর এই কোরআন যেদিন কায়েম হবে বাংলার সংসদে, সেই দিন বাংলার মানুষ প্রকৃত স্বাধীনতা পাবে। ঠিক না বেঠে?